বাবাকে নিয়ে সদ্য লেখা একটি কবিতা, শিরোনাম শৈশবের আঙ্গুল। প্রতিটি বছর নয়, প্রতিদিনই পাঁচবার বুকের ওয়ার্ড্রোবের ভেতর থেকে বেরিয়ে আসে শৈশবের আঙ্গুল, আর ড্রয়ারে জমা করে রাখা বাবার সোনালি স্পর্শগুলো সময়ের কবজার ফাঁক দিয়ে উঁকি দেয়। এরপর দেয়ালে টাঙানো ফ্রেম থেকে নেমে এলে বাবা, আমি রেডিয়েশনের ঝিল এক পাশে রেখে শিশু হয়ে যাই। আমার চোখের সম্মুখে নেমে আসে বাবার শক্ত হাত। আমি মাঠ ভেঙে তার আঙ্গুল ধরে হাঁটতে থাকি সবুজাভ আভায়। এরপর মাগরিবের আজানের শেষে পড়ার টেবিলে নেমে আসা বাবার তির্যক দৃশ্য ডিলিট করে দিলে তাঁর আঙ্গুল বেয়ে নেমে আসে মমতা। পকেটের ভাঁজে ফুলে ওঠে চকলেটের হেডলাইন। আর বাবাকে জড়িয়ে ঘুমিয়ে গেলে বাবুলসের মতো সারা রাত ঘরময় উড়ে নরম মুগ্ধতা। রাতের শেষে বাবার আঙ্গুল ধরে ভোরের ঠোঁটে এসে দাঁড়াই। সময়ের সব ব্যারিকেড ভেঙে হলুদ বসন্ত নেমে আসে, ঝুমু দেয় আমার পায়। আর বাবার বুক থেকে বিশ্বস্ত সাগরের ছুঁয়ে পড়া ঢেউ ছুঁয়ে যায় আমার বুক।